গাড়িও নাই রাস্তার মধ্যে, এটা কোনো কথা? জাম হইল গুলশানে 7-8 জন বন্ধু বান্ধব না। আরে সেই একটা গাড়ি আসতেছে তো। এই ভাই, এই এই ভাই, এই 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 দাঁড়াবেন দাঁড়াবেন, এই না চলে গেল। এত সুন্দর একটা গাড়ি তাও দাঁড়াইলো না। একটু পরে বলতে হবে যে
ভাই ভাই পরে বলতে কি আপনারা তো ভাই মেসেজ আমি পাই না, আমরা একটা গাড়ি বিক্রি করবো বুঝছেন, সিয়েন্তা মানে
আচ্ছা আমি লাইভে,
একটু ভাই তাহলে কেমনি কি করবো?
একটু ওয়েট করেন।
আচ্ছা ঠিক আছে,
সো যাই হোক, গাড়িটা চলেই গেল, বুঝলাম না। একটু দাঁড়াইলে কি হইতো? ওরে গাড়িটা তো আবার ইউটার্ন নিতেছে মনে হয়। ওই যে ওই যে ওই যে সিএনজির পিছনে দেখেন দেখেন দেখেন, ওই যে আকাশি কালার গাড়িটা মোটরসাইকেলের পিছনে। হ্যাঁ হ্যাঁ, গাড়িটা এদিক দিয়ে গিয়ে আবার ইউটার্ন নিয়ে ওদিক দিয়ে আসতেছে। ঘটনা কি? এই যে গাড়িটা, এই যে ও ও এই যে আমার সামনে দিয়ে চলে যাচ্ছে, দেখছেন? দারুণ ব্যাপারটা, বুঝলাম না। ওনারা গাড়িটা এদিক দিয়ে নিয়ে গিয়ে আবার ওদিক দিয়ে চলে গেল। আমরা এই মুহূর্তে হাতির ঝিলে আছি। এই ঈদের সময় অনেকেই কিন্তু ফুল ফ্যামিলি নিয়ে, বন্ধু বান্ধব সবাইকে নিয়ে 7-8 জন মিলে একসাথে কোথাও ঘুরতে গেলে তখন কিন্তু এই প্রবলেমটা হয় যে গাড়ির ব্যবস্থা হয় না। মানে 7-8 জন হলেই প্রবলেম। ওই যে গাড়িটা চলে গেল, দেখছেন, দাঁড়াইলো না। গাড়িটা যদি দাঁড়াইতো তাহলে এই গাড়িটা নিয়েই আমরা যাইতে পারতাম। ওফ, ব্যাড লাক। না আজকে ঢাকা এই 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 গাড়িটা আবার আয় পড়ছে ওইটা। আরে ওই গাড়িটাই তো আবার আসতেছে। বাহ বাহ, তার মানে কি ঘটনা কি দাঁড়াইলো ভাইয়া? ঘটনা কি? আপনাকে দাঁড়াইতে বললাম, আপনি দাঁড়াইলেন না কেন? এভাবে টান দিয়ে চলে গেলেন।
এটা তো বুঝলাম, এটা তো একটা ইন্টারেস্ট।
এটা কি ইন্টারেস্ট? দাঁড়ান, আসতেছে ওই পাশ দিয়ে। তো দেখেন যে গাড়িটার কথা বলতেছিলাম একটু আগে, এই হচ্ছে সেই গাড়ি। আর এটা হচ্ছে আপনার 7 সিটার গাড়ি। এই ঈদে যারা 7 সিটার গাড়ি নিয়ে গ্রামের বাড়ি যাবেন, হ্যাঁ, তাদের জন্য কিন্তু একটা চমৎকার সুযোগ যে আজকে জি করোলার বাজেটেই আপনাদেরকে এই গাড়িটা আমরা দিতে পারবো। কালারটা কিন্তু খুব সুন্দর, পেস্ট, জাপানের গাড়ি, টয়োটা কোম্পানি, মডেল 2010, রেজিস্ট্রেশন 2015, 39 সিরিয়াল। অ্যান্ড 7 সিটারের মধ্যে একটা সুবিধা হচ্ছে, বেশি মানুষ কোথাও ঘুরতে গেলে আপনার কাউরে রাইখা যাইতে হয় না, ঠিক আছে ভাইয়া? আমি একটু উঠবো, কোথায় উঠবো বলেন? সামনে উঠবো না মাঝখানে না পিছনে?
ইয়েস, আপনি পিছনে উঠেন, পিছনে পিছনে পিছনে, একবার পিছনে।
পিছনে উঠবো? ওকে, তাহলে পিছনে উঠবো। আপনার নাম্বারটা ওনাকে একটু দেন। হ্যাঁ, পিছনে তাহলে আমি উঠতেছি। ওকে, এই গাড়িটা হচ্ছে পাসো সিটি।
ওকে,
এখন দেখেন এই গাড়িটার ভিতরে আপনার সিট কতগুলো, যে আমি বসছি একদম লাস্টের সিটে, এখানে আমার এই পাশে আরো দুজন বসতে পারবে, তারপর মাঝখানে বসতে পারবে তিনজন, সামনে দুইজন, মানে 8 জন অথবা 7 জন আপনারা কিন্তু অনায়াসেই বসতে পারবেন।
মানে ভাইয়ের লাগে ভাই যোগাযোগ করে
আর এটার ভিতরের ডেকোরেশনটা হচ্ছে আপনার বিস্কিট কালার। আর এখানে কিন্তু আপনার বোতল রাখা যায়, কাপ রাখা যায়, এই পাশেও বোতল রাখা যায়, কাপ রাখা যায়। হ্যাঁ, তো আপনি এই 7 সিটার গাড়িটা যদি কেউ এই ঈদে বন্ধু বান্ধব একসাথে মিলা, ভাই তাহলে আপনি যাইতে থাকেন রিয়াজ ভাই, আমারে তো দিচ্ছেন একদম পিছনের সিটে ফালায়া।
হ্যাঁ ভাই, আপনি পিছনে থাকেন।
হ্যাঁ, তো এখন দেখেন 7 সিটার গাড়ি ভাই, একটা সুবিধা কি জানেন, কারো মন খারাপ হয় না, বন্ধু বান্ধব যতজনই হোক ঘুরতে গেলে সবাই নিয়ে যাওয়া যায়, ফ্যামিলির কাউরা রাখা যাইতে হয় না।
জি
রিয়াজ ভাই, এই গাড়িটাকে আজকে জি করলার থেকেও কম দামে পাবো না আমরা।
জি, 100%।
কালারটা কিন্তু পছন্দ হয়েছে। আর একদম পিছনের লাস্টের এইখানেও কিন্তু একটা মিরর দেওয়া হয়েছে, কারণ হচ্ছে যে লাস্ট সিটে যারা বসবে তাদেরও যেন খারাপ না লাগে।
তবে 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 হাসান ভাই,
এই যে এই গ্লাসটা দিয়ে কিন্তু বাইরে সব দেখা যায়।
হ্যাঁ
যেমন এটা যদি বন্ধ করে দিত তাহলে এই জায়গাটা বন্ধ থাকলে আলো কম আসতো এবং ভালো লাগতো না, বাট এইটা থাকাতে কিন্তু আপনার এই যে এই পাশ থেকেও দেখেন ওই সামনের মতো বিমানের মতো মনে হচ্ছে যে আমি বিমানের সাইডে বসা।
জি, ভালো ফিল নেওয়া যায়
হ্যাঁ, সেই একটা ফিল। রিয়াজ ভাই, গাড়ির কাগজপত্রের কি অবস্থা?
ভাই। 100% কাগজপত্র ওকে আছে ভাইয়া।
আপডেট?
জি এলন।
আচ্ছা, একদম দেখাই দিব না আমি নাইমা, এখন না নাইমা দেখাই দিব না, রাখেন সামনে।
আচ্ছা ভাই,
তো রিয়াজ ভাইয়ের শোরুমে কিন্তু আমরা আজকে সকালে একটা গাড়ি দেখাইছি, এখন আরেকটা দেখাইতেছি। দারুণ দারুণ কিছু কালেকশন আনছে রিয়াজ ভাই, যেটা ঈদের আগে যারা গাড়ি কিনতে চান রিয়াজ ভাইয়ের সাথে যোগাযোগ করেন। কম বাজেটের মধ্যে কিন্তু দারুণ দারুণ গাড়ি। ভাই, এটা যে চালাইতেছেন কেমন ফিলিংসটা কেমন,
ভাই গাড়ি কোনো শব্দ নয়, নিঃশব্দ একদম, মানে ইয়ো ইয়ো ফিল, বুঝছেন?
কি ফিল?
ইয়ো ইয়ো ফিল।
আচ্ছা, আমিও কিন্তু মানে পিছনের সিটে বসা, একদম লাস্ট সিটেই দেখেন 7 সিটের, আমি হলাম একদম শেষ সিটে, যে আমার পিছন দিক দিয়ে গাড়ি আসতেছে, তারপরে যে আমার ডান পাশেও কিন্তু আপনার ফাঁকা, মানে এখনো কয়জন বসতে পারবে দেখেন, আমার এই পাশে বসতে পারবে দুইজন বা তিনজন, মাঝখানে বসতে পারবে তিনজন, এই যে একজন, এই যে একজন, এই যে একজন, আর রিয়াজ ভাইয়ের পাশে বসতে পারবে একজন। তাহলে 7-8 জন একসাথে যদি আপনার ঘুরতে যাইতে চান এই ঈদে, এই গাড়িটা নিতে পারেন। পাসো সিটি, এটা হচ্ছে টয়োটার গাড়ি, মডেল 10, রেজিস্ট্রেশন 2015, রেজিস্ট্রেশন সালটাও কিন্তু ভালো, এবং গাড়ির ভিতরটা কিন্তু বিস্কিট কালার হওয়াতে আরো ভালো লাগতেছে। রিয়াজ ভাই, এটা কি গ্যাস করা নাকি তেল?
এটা এলপিজি করা আছে ভাই, 40 লিটার।
আচ্ছা, 40 লিটারের এলপিজি। এখন কি এলপিজিতে চালাইতেছেন না গ্যাসে?
এখন এলপিজিতে চলতেছে ভাইয়া,
ও সরি, এলপিজিতে না তেল, এলপিজিতে চালাইতেছেন।
এলপিজিতে চলতেছে।
আচ্ছা, গাড়িটা এলপিজিতে চালানো হইতেছে এবং খুবই সুন্দর চলতেছে। এই ঈদের জন্য আমার মনে হয় 7 সিটের গাড়ি জি করলার দামে যাদের দরকার, 15 লাখ টাকার নিচে যাদের 7 সিট দরকার, তারা এই গাড়িটা দেখতে পারেন। রিয়াজ ভাই, আমরা কি আপনার শোরুমে যেতেছি?
জি জি জি
তাহলে হাতির ঝিলের পাশ দিয়ে কিন্তু রিয়াজ ভাইয়ের শোরুমে যাওয়া যায়। এই দেখেন, এই যে আমরা এখন হাতির ঝিলের একটা ব্রিজের উপরে আছি এবং রিয়াজ ভাইয়ের শোরুম হচ্ছে তেজগাঁ 7 রাস্তা। ভাই, এই পিছনের সিটে যে বসবে একদম লাস্ট সিটে দেখেন তার ভিউটা দেখেন। গ্রামের বাড়ি যাওয়ার সময় জাস্ট জানলা দিয়ে এদিক দিয়ে তাকাইলে হবে। 14 লক্ষ প্লাস দাম, 15 লাখ টাকার নিচে। একজন জিজ্ঞেস করছে দাম কত, এটা প্রাইস হচ্ছে আপনার 15 লক্ষ টাকার নিচে, এবং আমরা কিন্তু প্রাইসটা বলবো গাড়ি থেকে নেমে। রিয়াজ ভাই, গাড়িটা আরেকবার দেখাবো, তারপরে দাম বলবো।
জি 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 জি
সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন।
জি জি
আমরা আর এক মিনিটের মধ্যে আপনার এই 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 লাগাই দিও না, আমরা আর 1 মিনিটের মধ্যে শোরুমে পৌঁছে যাব। তো গাড়ি কিন্তু আপনার মডেল 2010, সরি হ্যাঁ 10-এর মডেল, 10-এর মডেল।
জি
মানুষ 9-এর মডেল যেই দামে বিক্রি করে, রিয়াজ ভাইয়ের শোরুমে আজকে 10-এর মডেল পাবেন সেই দামে, 10-এর মডেল। তো আমার অনুরোধ থাকবে যারা 7 সিটার গাড়ি কিনতে চান ঈদের আগে, এটা হচ্ছে, এটা মানে জি প্যাকেজের গাড়ি ভাইয়া,
জি প্যাকেজের গাড়ি, ভিতরে ভিতরে বেজ ইন্টেরিয়র
ভিতরে বিস্কিট কালার, বেজ ইন্টেরিয়র এবং 7 সিটার, টয়োটা কোম্পানির মধ্যে কম টাকায় 7 সিটার।
ভাই। এটার কালারটা কিন্তু 100% অরিজিনাল ভাই।
এ হচ্ছে হোটেল হলিডে ইন, কালারটা পেস্ট কালার, অনেক সুন্দর কালার, কালারটা অনেক সুন্দর, জোস। দেখি ওই যে রিয়াজ কারা এসে পড়ছে, দেখছেন এই যে মসজিদের পাশে, মানে আপনার হাতির ঝিল থেকে ঢুকলাম, যা সাত রাস্তার দিকে আইসা আপনার রিয়াজ কার সেন্টার। তো রিয়াজ ভাই, এখন আমি বেরোবো কেমনে বলেন, আমার তো আপনি আটকাই দিছেন।
জি আপনার আমি বাইর করতেছি, আপনারা বের করে দিতেছি, এটা তো মজা।
হ্যাঁ, আমাকে একটু বের করে দেন, এই যে পিছনে গাড়িটা একটু ব্যাকে দিয়ে নেই। তবে এখানে কিন্তু ভাই বসতে কোনো সমস্যা নেই, দেখেন আমি যে বসছি মানে মোটামুটি ভালো জায়গা আছে। আর এই সিটগুলোর তো মনে হয় আরো সামনে দেওয়া যায় রিয়াজ ভাই, এই সিটগুলাকে আরো সামনে দেওয়া যাবে, তো বসতে কোনো সমস্যা নাই।
জি হ্যাঁ দেওয়া যাবে।
আপনারা যারাই আসবেন গাড়িটা, ভাইয়া এটা তো আমি নিজে নিজে দিয়ে সরাই দিলাম, না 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 আমি নিজে নিজে সরাই দিছি ভাই, এই যে নেমে গেলাম, ঠিক আছে, ওকে।
জি আপনি একটু বহেন না, আপনারা আমি সরা দিতেছি
তো গাড়িটা হচ্ছে আপনার 500 সিটি লাগাই দেন, কালারটা হচ্ছে আপনার পেস্ট, পিছনের গ্লাসটা অরিজিনাল আছে, এই যে 10 39 সিরিয়াল, মানে এটা হচ্ছে আপনার 15-তে রেজিস্ট্রেশন, 10-এর মডেল 15-তে রেজিস্ট্রেশন।
ভাই। হাসান ভাই আরেকটা জিনিস দেখাই, এই যে উপরের যে এই কাপারের লকগুলো আছে না, এই লকগুলো পর্যন্ত এখন পর্যন্ত 100% পিওর, গাড়ির সাথে অরিজিনাল জিনিস, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, উপরে
ও হ্যাঁ, মানে A to Z original, টায়ারগুলো একবারও নতুন,
টায়ারগুলো হচ্ছে আপনার ইয়োকোহামা, টায়ারটা হচ্ছে ইয়োকোহামা জাপানের। এবং এই পাশ থেকে যদি দেখেন কালারটা কিন্তু সূর্যের আলোতে খুব দারুণ লাগতেছে। মাত্র আপনার 14 লাখ প্লাস, 15 লাখ টাকার মধ্যে আপনি এই গাড়িটা নিতে পারবেন। যদি কেউ এই ঈদে 7 সিটার খুঁজে থাকেন, এই গাড়িটা দেখেন রিয়াজ ভাইয়ের কাছে আছে এবং খুব ভালো প্রাইস।
একদম ফ্রেশ কন্ডিশন, কোনো কাজ করতে হবে না।
9-এর মডেলের দামে আপনার 10-এর গাড়ি, 9-এর মডেলের দামে 2010-এর 7 সিটার।
1 বছর 2 বছর কাগজ আছে, 1 বছর 2 বছর কাগজ।
দামটা বলে দেন।
দাম চাচ্ছি 14,50,000 টাকা ভাই, 14,50,000 ফিক্স প্রাইস, 14.5, 14.50 ফিক্স প্রাইস, 14.5।
14.5। ওকে, 14.5 লক্ষ টাকা হলে আপনারা এই গাড়িটা নিতে পারবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, চলে আসেন, শোরুম কিন্তু খোলা আছে।
জি
রিয়াজ কার সেন্টার, শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি 27, এটা হচ্ছে বিজি প্রেস স্টাফ কোয়ার্টার মসজিদের পাশে।
পাশে
এবং এই গাড়িটা যে কিনবেন 14,50,000 টাকা আমার মনে হয় জিতবেন। গাড়িটা সুন্দর, 14.5 লক্ষ টাকায় 7 সিট টয়োটা পাসো সিটি, অসাধারণ একটা কালারের গাড়ি।
পাশে সিটি।
তাহলে রিয়াজ ভাই thank you, next লাইভে দেখা হবে ইনশাল্লাহ।
Thank you, আসসালামু আলাইকুম।
আমরা আজকে সকালে যে গাড়িটা লাইভ করলাম ওটার প্রাইস ছিল 15 লক্ষ 90।
90
এই যে এটা আপনার পার্সোনাল ইউজ করা ফিল্ডার। আর এখন যেটা দেখালাম এটা হচ্ছে 14 লক্ষ 50, 500 সিটি, 10-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন।
15 রেজিস্ট্রেশন।
ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু।